প্রধান উপদেষ্টার চীন সফর হয়ে গেল। সরকারের পক্ষ থেকে এবং সরকারের সমর্থকদের পক্ষ থেকে এমন প্রচারণা চালানো হচ্ছে যেন বাংলাদেশ চীনটাকে পুরো দখল করে সেই সফলতা নিয়ে প্রধান উপদেষ্টা ফিরছেন। আদতে চীনের সঙ্গে বাংলাদেশের কি হলো, কি চুক্তি হলো, তাতে করে ভূ রাজনৈতিক অবস্থা কোন দিকে যাবে, এই সামান্য চুক্তির ফলে বাংলাদেশ নতুন রাজনৈতিক জটিলতায় পড়বে কিনা
ডক্টর ইউনূস সরকার চীন দেশে গেছেন, এটা আমরা সবাই জানি, কিন্তু চীনে গিয়ে ডক্টর ইউনূস সরকার বা আমরা কি পেলাম, এইবার এই বিষয় নিয়ে আমরা পর্যালোচনা এবং তদন্ত করে বেশ কয়েকটি খুবই গুরুত্বপূর্ণ তথ্য এবং ভিডিও ফুটেজ পাই, যা আজকের ভিডিওতে সেগুলোই এক এক করে ধারাবাহিক তুলে ধরা হবে। যদিও আজকের ভিডিওটা কিছুটা লং হতে পারে, তবে আজকের ভিডিওতে জানতে পারবেন ডক্টর ইউনূস সরকারের চীন সফর নিয়ে এমন কিছু অজানা গুরুত্বপূর্ণ এবং গোপন তথ্য যা জানলে আপনিও ইতিমধ্যে অবাক হতে বাধ্য। সেই সাথে আরও জানতে পারবেন বর্তমান বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপট আসলে কোন দিকে যাচ্ছে। বন্ধুরা চলুন ভিডিওতে আজকে আর বেশি কথা বাড়াবো না, সরাসরি আজকে আমরা চলে যাব মূল ভিডিওতে। আর সেখানে আজকে আমরা দেখব ডক্টর ইউনূস সরকার মূলত চীনে গিয়ে কি পেলেন।
গুরুত্বপূর্ণ। চলে যাই ডক্টর ইউনূসের চীন সফরের দিকে। চীন সফর করলেন ডক্টর ইউনূস, সেখানে চীনা প্রেসিডেন্টের সঙ্গে দেখা করলেন, কথা বললেন, মিটিং করলেন এবং চীনা প্রেসিডেন্টের সঙ্গে যেভাবে তিনি করমর্দন করলেন তাতে মনে হলো যে বিশ্বজয় করেই ফেলেছেন এবার। কিন্তু চীনের সঙ্গে সম্পর্ক উন্নয়ন, ভূ রাজনৈতিক অবস্থা কোন দিকে নিয়ে যাবে সেই আলোচনা তো রয়েছে। সেই আলোচনাতে যাওয়ার আগে একটু বলে নেওয়া যাক যে চীনের সঙ্গে আসলে কি হলো। একটি মাত্র চুক্তি সম্পাদন হয়েছে। এত ঘটা করে প্রচার প্রচারণা সরকারের পক্ষ থেকে, ওদিকে চীন সফররত সরকারের যে প্রেস সচিব শফিকুল ইসলাম, তিনি বারবার গণমাধ্যমে বলছেন চীনে এই সফরে বিশ্বজয় করে ফেলার মতো ঘটনা ঘটিয়েছেন, ডক্টর ইউনূসের প্রশংসা করতে করতে মুখে ফেনা তুলে ফেলছেন। কিন্তু আদতে কি হলো? একটি চুক্তি হলো, ৮টি সমঝোতা স্বাক্ষর হলো। একটি চুক্তি কি হলো? চুক্তিটি হচ্ছে অর্থনৈতিক ও কারিগরি সহযোগিতা সংক্রান্ত। অর্থনৈতিক সহযোগিতা হবে, কারিগরি সহযোগিতা দেবে, এই জাতীয় একটা চুক্তি হয়েছে। এর সমঝোতার মধ্যে রয়েছে ক্লাসিক সাহিত্য অনুবাদ, প্রকাশনা, সাহিত্য ঐতিহ্য সংরক্ষণে বিনিময় ও সহযোগিতা, সংবাদ ও গণমাধ্যমে বিনিময়, ক্রীড়া ও স্বাস্থ্য খাতে সহযোগিতা সংক্রান্ত নানা রকমের সমঝোতা স্বাক্ষর হয়েছে। এখন এই যে ক্রীড়া এবং স্বাস্থ্য খাতে এই ব্যাপারটা বাদ দিয়ে বাকিগুলো কি এই অন্তর্বর্তীকালীন সরকারের, যে সরকারটা খুবই স্বল্প সময়ের জন্য আছে, সেই সরকারের খুব বড় মাথা ব্যথার কারণ হয়েছে? যেমন আমি যদি ধরি যে ক্লাসিক সাহিত্য অনুবাদ এবং প্রকাশনা, সাংস্কৃতিক ঐতিহ্য সংরক্ষণ, বিনিময়, সহযোগিতা। তো সাংস্কৃতিক ঐতিহ্য, বিনিময়, সংরক্ষণ, ক্লাসিক সাহিত্য নিয়ে যদি এত তৎপর হবেন এই সরকার, তাহলে শিল্পকলায় নাটক বন্ধ হলো কেন? তাহলে বিভিন্ন শুটিং স্পটে হামলার ঘটনা ঘটলো কেন? নাটক সিনেমার মানুষগুলো এখন প্রায় বসে থাকার মতো বেকার হয়ে গেল কেন? এই প্রশ্ন কিন্তু আসছে। এই প্রশ্ন আসছে, তার মানে হচ্ছে যে এই সমঝোতা স্বাক্ষরগুলো এগুলো শুধু সংখ্যা বাড়ানোর দিক হিসেবেও বিবেচিত হচ্ছে। এই ব্যাপারগুলো যখন হচ্ছে তখন তিস্তা প্রকল্পে, তিস্তার যে প্রকল্প, সেই প্রকল্পে চীনা কোম্পানি কাজ করবে এমন ব্যাপারও সেই সমঝোতা স্বাক্ষরের মধ্যে রয়েছে। এখন তিস্তা প্রকল্পে চীনা কোম্পানি কাজ করবে সেটা ঠিক আছে, তিস্তা প্রকল্প নিয়ে যখন আপনি মাথা ঘামাতে যাবেন কিংবা চীনের সঙ্গে অতিরিক্ত শোডাউন করবেন, যখন চীনের সঙ্গে সম্পর্কটা, চীনের সঙ্গে সম্পর্ক তো আমাদের কখনোই খারাপ ছিল না। চীনা সহযোগিতায় বাংলাদেশে আমরা শেখ হাসিনার আমলেও তো অনেক কিছু হতে দেখেছি। চীনা সহযোগিতায় বাংলাদেশে সেতু হয়েছে, অডিটোরিয়াম হয়েছে, বহু কিছু হয়েছে, হাসপাতাল হয়েছে, বহু কিছু হয়েছে। তো চীনের সঙ্গে এই যে ঘটা করে মাইকিং করে সম্পর্ক প্রতিস্থাপন করা, যে চীনের সঙ্গে আমরা এই করছি, ওই করছি, এটা করছি, ওটা করছি, সেটা করছি, সেটা কি সরকারের আদতে কোনো উপকারে আসবে নাকি সরকারের জন্য এটা উল্টোটা হয়ে যাবে? কারণ চীনের সঙ্গে দহরম মহরম সম্পর্ক যদি আপনি শো আপ করতে চান তাহলে আমেরিকা খেপবে, ভারত খেপবে, এবং আমেরিকা ভারতকে খেপিয়ে আপনি বাংলাদেশের কোন মঙ্গলটা করতে চাইবেন কিংবা চান সেই প্রশ্নটা চতুর্দিকে উঠছে। বিশেষ করে আমেরিকা যদি খেপে, আমেরিকার শনির দৃষ্টি যদি বাংলাদেশের দিকে পড়ে, সেটা বাংলাদেশের জন্য কি খুব ভালো কিছু হবে? মন্দ কিছুই হবে। আর মন্দ কিছু যদি হয়, চীনের সঙ্গে আপনি দহরম মহরম সম্পর্ক, চীনের সঙ্গে আগেই বলেছি চীনের সঙ্গে সম্পর্ক কোনো কালেই খারাপ ছিল না, ভালো ছিল। আওয়ামী লীগ সরকারকেও দেখেছি যে ব্যালেন্স করে ভারতের সঙ্গে, চীনের সঙ্গে, আমেরিকার সঙ্গে সম্পর্ক রেখেছে তারা ব্যালেন্স করে। কিন্তু সরকার রাজনৈতিক প্রজ্ঞা বোধহয় কিছুটা কম, তারা এই ব্যালেন্সের ব্যাপারটা ভুলে যাচ্ছে। ব্যালেন্সের ব্যাপারটা ভুলে গিয়ে চীনের সঙ্গে অতি সখ্যতার বহিঃপ্রকাশটা করতে চাচ্ছে। সখ্যতা হতে পারে, ভেতরে ভেতরে অনেক সখ্যতা হতে পারে, কিন্তু সেটা যখন আপনি ঢাকঢোল পিটিয়ে জানান দেবেন যে কিছু একটা করছি, কিছু একটা করছি, অনেক কিছু করে ফেললাম, তখন কিন্তু সেটা আমেরিকার দৃষ্টিগোচর হবে, ভারতের দৃষ্টিগোচর হবে। আর প্রতিবেশী দেশ হিসেবে যে দেশটা আমার বর্ডারের সঙ্গে প্রায় চতুর্দিকে শুধুমাত্র বঙ্গোপসাগরের সাইডটা বাদ দিয়ে পুরোটা ঘিরে আছে যে দেশটা, সেই দেশের সঙ্গে সম্পর্ক অবনতি করে নিশ্চয়ই আমার দেশের কোনো সুফল আসবে না। আবার যখন এমন একটা পরিস্থিতিতে আমরা বাস করছি, এমন একটা পরিস্থিতি আমরা পার করছি যখন ভারত আমাদের প্রকাশ্য বিরোধিতা করছে বহু বিষয়ে, বর্তমান সরকারের সঙ্গে ভারতের সরকারের কোনো ধরনের সম্পর্ক উন্নয়ন হবে না, এটা ঘটা করে ভারত থেকে বলা হচ্ছে, সেই সময় চীনের সঙ্গে এরকম দহরম মহরম সম্পর্ক প্রতিস্থাপনের ঘোষণা দেয়া আদতে যেটা কার্যত যেটা হচ্ছে না, কার্যত সামান্য কিছুই হয়েছে অর্জন, সেই সামান্য কিছুকে ঢাকঢোল পিটিয়ে অসামান্য করে তোলার যে প্রয়াস, তাতে আমার মনে হয় যে হিতে বিপরীত হবে সরকারের জন্য। কারণ আমেরিকা এবং চীন একটা বড় প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ দেশ। চীনের সঙ্গে সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে আমেরিকার কথাটা অবশ্যই মাথায় রাখতে হবে। আমাদের মতো ছোট দেশ, উন্নয়নশীল দেশের এই ব্যাপারটা মাথায় রাখা উচিত, এই ব্যাপারটা মাথায় রেখেই সামনে আগানো উচিত। দর্শক, আপনার কি মনে হয়? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন।
মোটামুটি এখন অনেককেই দেখি যে মুক্তিযুদ্ধের বিষয় নিয়ে একটা বিরাট গদগদ ভাব, মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে বিরাট একটা শ্রদ্ধা তাদের ভিতর থেকে বেরিয়ে আসছে। কিন্তু সেগুলো দেখে আমার সত্যিই হাসি পায়, কারণ আমি জানি মুক্তিযুদ্ধের নাম শুনলেই এদের মাথায় বিষ উঠে যায়, কারণ এদের রক্তে তো সেই পাকিস্তানি রক্ত তো এদের শরীরে ঢুকে আছে। সুতরাং এখন যতই তারা দেশ স্বাধীন করে নিজেদের মতো দেশ চালাচ্ছে, কিন্তু তবুও একাত্তরের মতো একটা গণহত্যাকে তো আর সরাসরি স্বীকৃতি দিতে পারে না। তাই মুখে একটা গদগদ ভাব দেখায়, কিন্তু ভিতরে একাত্তরের যে স্বাধীনতা সেটাকে তারা সম্পূর্ণ অস্বীকার করে। আর সেই জন্যই একটা ভীষণ মনে মনে হাসি পায় যে মানে এদের ভিতরের অবস্থাটা কি হচ্ছে। একাত্তরের নাম শুনলেই ভিতর জ্বলে পুড়ে যায়, কিন্তু বাইরে দেখাতে পারে না। তো এই ঘটনারই একটা চাক্ষুষ প্রমাণ গতকাল আমাদের চোখের সামনে উঠে এসেছে। চাক্ষুষ প্রমাণ বলতে কি বোঝাতে চাইছি, এই যে এক অংশ এখন পাকিস্তানি রক্ত বাংলাদেশে ঘুরে বেড়াচ্ছে, মুখে মুক্তিযুদ্ধের চেতনায় আমরা বিশ্বাস করি, মুক্তিযুদ্ধ হ্যাঁ ঠিক আছে ওটাকে আমরা ধারণ করি, এই যে একটা অভিনয় তারা করে বেড়ায় আর ভিতরে অন্যরকম জিনিস নিয়ে ঘুরে বেড়ায়, সেটারই একটা চাক্ষুষ প্রমাণ। জুলাই বিপ্লবের চেতনার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ প্রতীয়মান না হওয়ায় ঢেকে রাখা হলো মুক্তিযুদ্ধের মোরাল। বন্ধুরা, মুক্তিযুদ্ধের কার্যক্রম পরিচালনায় ৬ নম্বর সেক্টর হিসাবে পরিচিত লালমনিরহাট শহরের বিডিআর রোডে লালমনিরহাট শিশু পার্ক নামে একটি পার্ক আছে। ওই পার্কে মুক্তিযুদ্ধ স্মৃতি স্মারক একটি মঞ্চ আছে। সেখানে মুক্তিযুদ্ধের কিছু মোড়াল আছে, যেমনটা ছবিতে দেখতে পাচ্ছেন, দেয়ালে আঁকা আছে মুক্তিযুদ্ধের বিষয়ক কিছু চিহ্ন। সেটাকে এইভাবে কাপড় দিয়ে কাল ঢেকে রাখা হয়েছে। অনেক ঘটনা হয়েছে, ধীরে ধীরে বলছি। এইভাবে ঢেকে রাখা হয়েছে। কেন ঢেকে রাখা হয়েছে? কারণ জুলাই বিপ্লবের চেতনার সঙ্গে এটা সামঞ্জস্যপূর্ণ হয়নি। এখন এই ঢেকে রাখার কারণ হিসাবে মানে পুলিশদেরও আর কি দোষ দেব, তাদের তো চটিচাটা কাজ করতেই হবে, কিচ্ছু করার নেই, না করলে চাকরি চলে যাবে, বিভিন্ন রকম মামলায় তাদেরকেও ঢুকিয়ে দেওয়া হবে, যেমন অন্যদেরকে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। সুতরাং পুলিশকে দোষ দেওয়ার জায়গা আমি খুঁজে পাচ্ছি না। তা যাই হোক, এখন এই বিষয়ে লালমনিরহাটের জেলা প্রশাসক HM Rakib Haider বলছেন, অপরাধটা শুনুন, কেন ঢেকে রাখা হয়েছে ৭১-এর মুক্তিযুদ্ধের স্মৃতিস্মারক। ২০২৪ সালের জুলাই বিপ্লবের চেতনার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ প্রতীয়মান না হওয়ায় মুরালটি কাপড় দিয়ে এইভাবে ঢেকে দেওয়া হয়েছে। তিনি আর কিছু বলতে রাজি হননি। যখন প্রথম আলোর সাংবাদিকরা তার সাথে সাক্ষাৎকার নিয়েছে, এর বেশি তিনি কিছু বলতে চাননি বা বলতে পারেননি। বলবে ওটা কোন মুখ থেকে? একটা মানুষের বিবেক বলে তো জিনিস আছে। তো এইটাই বলা হচ্ছে। তো এখন আমরা একটু খুঁজে দেখি যে এই যে দেয়ালে মুক্তিযুদ্ধের মুরাল আঁকা আছে, সেখানে ঠিক কি কি আঁকা আছে। মানে এখন তো কাপড় দিয়ে ঘিরে ঢাকা রয়েছে, আমরা তো দেখতে পাচ্ছি না, কিন্তু অ্যাকচুয়ালি এর পিছনে কি আঁকা আছে যেটা এই ২৪-এর মহান মুক্তিযুদ্ধের সাথে মিলছে না, বিপরীত হচ্ছে। এখানে কি মানে ভারতীয় কোনো বিষয় আঁকা রয়েছে নাকি বিদেশি কোনো বিষয় আঁকা আছে? আসুন আপনাদেরকে বলি বন্ধুরা, এই মঞ্চের মুরালে ফুটিয়ে তোলা হয়েছে ৫২-র ভাষা আন্দোলন, তার প্রেক্ষাপট, ঐতিহাসিক ৭ই মার্চের ভাষণ, স্বাধীনতা যুদ্ধ, মুজিবনগর সরকার গঠন, স্বাধীন ভূখণ্ডে নব রবির উদয়, ৭১-এর গণহত্যা, বিজয়ে উচ্ছ্বাসিত বীর মুক্তিযোদ্ধাদের, ৭ জন বীর শ্রেষ্ঠ তাদের, পাকিস্তানি বাহিনীর আত্মসমর্পণ, জাতীয় পতাকা হাতে উল্লসিত জনতা ইত্যাদি আঁকা আছে। এবার আপনারা একটু বিচার করে বলুন তো যে ২৪-এর এই মহান যোদ্ধার বিরোধিতা কি করছে এখানে, কোন দৃশ্যটি ২৪-এর মুক্তিযুদ্ধের, মানে একটু রহস্য করেই বলছি, ২৪-এর মুক্তিযুদ্ধের সাথে বিরোধিতা করছে।
কেন ঢেকে রাখা হয়েছে জানেন? কারণ এখানে যে পাকিস্তান বাহিনীর আত্মসমর্পণের ছবি স্পষ্ট করে তুলে ধরা হয়েছে, এখানে যে ওই মুজিবনগর সরকার গঠনের বিষয়টা তুলে ধরা হয়েছে, এখানে যে ৭১-এর বিজয়ে পাকিস্তানি সৈন্যদের হারিয়ে ৭১-এর বিজয়ের উচ্ছ্বসিত জনতার ছবি তুলে ধরা হয়েছে। এখন আপনি যদি একটা পাকিস্তানি রক্তের মানুষ হন, এগুলো কি আপনার সহ্য হবে? আপনার বাপ ঠাকুরদা যদি পাকিস্তানি হয়ে থাকে, এগুলো কি আপনি দেখতে পারবেন? সেই জন্যই কেউ বা কারোর আদেশে এগুলো করা হয়েছে। এই সমস্ত জিনিসগুলো, ৭ই মার্চের ভাষণ, স্বাধীনতা যুদ্ধ, স্বাধীন ভূখণ্ডে নবরবির উদয়, এগুলো ২০২৪ সালের কি এটা বিপ্লব, ২০২৪ সালের বিপ্লবের সাথে মিল খাচ্ছে না। আপনারা একটু বিচার বিশ্লেষণ করে দেখুন, আমি কেন করে আপনাদের সময় নষ্ট করব। তবে বন্ধুরা, এই বিষয়ে আপনার তীব্র প্রতিক্রিয়া দেখিয়েছে বেশ কিছু মানুষ। এবার ওই তীব্র নিন্দা ও প্রতিবাদ জানানোর মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে টিআইবির অনুপ্রেরণায় গঠিত লালমনিরহাট সচেতন নাগরিক কমিটি, সানক। সানকের প্রেস বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়, মুক্তিযুদ্ধের কার্যক্রম পরিচালনায় ৬ নম্বর সেক্টর হিসাবে চিহ্নিত লালমনিরহাটে ২০২৪ সালের ১৬ই ডিসেম্বর মহান বিজয় দিবস এবং গতকাল ২৬শে মার্চ মহান স্বাধীনতা দিবস উপলক্ষে প্রশাসনের এমন কর্মকাণ্ড মুক্তিযুদ্ধের চেতনার সম্পূর্ণ পরিপন্থী। এখন মনে হয় এই সানকের যেসব লোকজন আছে সব এইবার গ্রেপ্তার করবে, নইলে মামলায় ফাঁসাবে, কারণ এ তো <clears throat> সম্পূর্ণ একটা উল্টো ন্যারেটিভ গড়ে দিয়েছে, তাই না? কিন্তু কজনকে এরকম ফাঁসাবে? এত দাবানো সত্ত্বেও তারা কোনোভাবেই মুক্তিযুদ্ধকে মানুষের মন থেকে মুছতে পারছে না। কারণ পরবর্তী বলা হচ্ছে, লালমনিরহাট সম্মিলিত সাংস্কৃতিক ফোরামের সাধারণ সম্পাদক সুফি মোহাম্মদ তার ফেসবুক পোস্টে লিখেছেন তীব্র নিন্দা করে যে লালমনিরহাট শিশু পার্ক সংলগ্ন মুক্তিযুদ্ধের স্মৃতিস্মারক মঞ্চে স্থাপিত মুরালের স্মৃতিস্মারকটি যদি চলমান সময়ের জন্য অনুপযুক্ত হয়, প্লিজ কর্তৃপক্ষ মুরালটি ধ্বংস করে দিন। তবু সারা বছর সবার জন্য উন্মুক্ত রেখে বিশেষ বিশেষ দিনে কাপড় দিয়ে ঢেকে সার্কাস করবেন না। মানে যে কথাটা বলি, এই ইউনূস প্রশাসন এবং সমন্বয়করা বাংলাদেশে এখন সার্কাস খেলা দেখাচ্ছে।
সেটা একেবারে পপুলার হয়ে গিয়েছে। মানুষ বুঝে গিয়েছে যে আমরা সার্কাস দেখছি। সেই জন্যই তো এরকম একজন ব্যক্তি বলছে যে সারা বছর খুলে রেখে বিশেষ বিশেষ দিনে ঢেকে এই সার্কাসটা দেখাবেন না, এর থেকে গালে জুতো মারার মতো অবস্থা আর কি হবে। এছাড়াও লালমনিরহাট সানকের সভাপতি বীর প্রতীক ক্যাপ্টেন আজিজুল হক অসুস্থতার কারণে লালমনিরহাট সদর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। সেখান থেকেই তিনি প্রতিক্রিয়া জানিয়েছে প্রথম আলোকে। মুক্তিযুদ্ধের স্মৃতিস্মারক মঞ্চের মুরালে 1952 সালের ভাষা আন্দোলন থেকে 1971 সালের মহান মুক্তিযুদ্ধের গুরুত্বপূর্ণ ঘটনা প্রবাহ তুলে ধরা হয়েছে। এমন একটি মুরাল 2024 সালের 16ই ডিসেম্বর ও গতকাল 26শে মার্চ কাপড় দিয়ে ঢেকে দেওয়া কোনোভাবেই সমর্থনযোগ্য হতে পারে না। এটা কোনো এক <clears throat> কি বলবো, থাক, কোনো এক ওই তাদের বিরূপ প্রচেষ্টা। তো দর্শক বন্ধুরা, এখান থেকে একদম স্পষ্ট এই মানুষগুলো যারা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী বলে দাবি করে, কিন্তু চোখে মুখে সেই পাকিস্তানি হানাদার বাহিনীদের মানে যে প্রতিচ্ছবি সেগুলো ফুটে ওঠে, তাদেরকে চিনতে শিখুন। আর নিজের ভিতর থেকে এটা আজ থেকে মানে পুরো কনফার্ম হয়ে যান যে এরা মুক্তিযুদ্ধকে একদমই স্বীকার করে না, এবং যেদিন যখন যতটা সুযোগ পাবে ততটাই এরা মুক্তিযুদ্ধকে কলঙ্কিত করবে। এবং একটা সময় এরা চাইবে যে সারা বাংলাদেশের মানুষ মুক্তিযুদ্ধের ইতিহাস ভুলে যাক। এই ইলিয়াস, এই পিনাকি, এদের একমাত্র আর একমাত্র এজেন্ডা এটাই, দ্বিতীয় পাকিস্তান বানানো। এখন এই বিষয়ে আপনাদের যদি কোনো প্রতিবাদ থাকে, কোনো বক্তব্য থাকে, কমেন্ট বক্সে ওই মুক্তিযুদ্ধের চেতনায় আমরা বিশ্বাসী ওই ব্যক্তিগুলোর জন্য কিছু লিখে যান। অবশ্যই আপনাদেরকে ধন্যবাদ জানাবো। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ প্রিয় দর্শকবৃন্দ, আমাদের ফুল ভিডিওটি দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, এতক্ষণ আপনারা যে ভিডিওটি দেখতে পেয়েছেন ডক্টর ইউনূস সরকার চীন দেশে গিয়ে কি পেলেন, এইবার এই বিষয় নিয়ে কিন্তু মোটামুটি একটি আলোচনা হয়েছে, যে আলোচনাটি আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন। এই বিষয় নিয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, এমন নিত্য নতুন আপডেট খবর সবার আগে পেতে চাইলে এখনই আমাদের এই Picci Sakib ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।